বিজিবির টেকনাফ ব্যাটালিয়নের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত, সীমান্তে অনন্য সাফল্যের স্বাক্ষর। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফে সোমবার ২৭ অক্টোবর দুপুরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ও প্রীতিভোজ উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। টেকনাফ ব্যাটালিয়নের সদর দপ্তর চত্বরে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সামরিক বেসামরিক কর্মকর্তা, জনপ্রতিনিধি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান পিএসসি ব্যাটালিয়নের গৌরবোজ্জ্বল ইতিহাস ও সাম্প্রতিক সাফল্যের চিত্র তুলে ধরেন। তিনি বলেন, যতদিন উড়বে লাল সবুজের পতাকা, ততদিন আমরা দেশের সর্বদক্ষিণ সীমান্তে দুর্ভেদ্য প্রাচীর হয়ে থাকব। গত এক বছরে ২০২৪ সালের ১ অক্টোবর থেকে ২০২৫ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবি সীমান্ত সুরক্ষা ও চোরাচালান বিরোধী অভিযানে নজিরবিহীন সাফল্য অর্জন করেছে। এই সময় বিজিবি সদস্যরা ২১৮,২৪,৯৮,০০০ টাকার মাদক ও চোরাচালান পণ্য জব্দ করেছে। উদ্ধার করেছে ২.০৮ কেজি স্বর্ণ, ৪.২০৬ কেজি ক্রিস্টাল ম্যাথ আইস এবং ৫৭ লক্ষাধিক ইয়াবা ট্যাবলেট। এছাড়াও দেশি বিদেশি অস্ত্র ও গোলাবারুদ সহ A3 rifle, বিদেশি পিস্তল, ওয়ান শুটার গান, এলজি, রামদা, কিরিচ, বন্দুক, গ্রেনেড, রকেট বোমা, হাত বোমা, বোমা তৈরির সরঞ্জাম, ম্যাগাজিন ও শত শত গুলি উদ্ধার করা হয়। একই বছরে ১৭৯ জন চোরাচালান ও মাদক ব্যবসায়ীকে গ্রেফতার, ৮৭ জন মানব পাচারকারীকে আটক এবং ৩৮৭ জন অপহৃত ব্যক্তিকে উদ্ধার করেছে ব্যাটালিয়নটি। মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতিতে ৩৪ জন নিরাপত্তা সদস্যকে নিরাপদে প্রত্যাবাসন ও নিরস্ত্রীকরণ নিশ্চিত করেছে বিজিবি। এছাড়া আরাকান আর্মির হাতে আটক ১২৪ বাংলাদেশি জেলে, ১৮টি মাছ ধরা নৌকা ও বিপুল পরিমাণ জাল উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা হয়। সীমান্ত সুরক্ষার পাশাপাশি মানবিক দায়িত্বেও সক্রিয় ভূমিকা পালন করেছে টেকনাফ ব্যাটালিয়ন। গত এক বছরে তারা ৪৪০ জন শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ, ৮টি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে ১,০৯৭ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান এবং প্রায় ১,০০০ জন অসহায় মানুষকে আর্থিক সহায়তা দিয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীর বিশেষ মুহূর্তে লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, যাদের আত্মত্যাগ ও অক্লান্ত পরিশ্রমে টেকনাফ ব্যাটালিয়ন আজ এই মর্যাদায় পেয়েছে, তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। আমরা আজ নতুন করে শপথ নিয়েছি, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও আমরা দ্বিধাবোধ করব না।
তিনি আরও বলেন, বিজিবি শুধু সীমান্তরক্ষী নয়, এটি জাতির আস্থা, নিরাপত্তা ও মানবতার প্রতীক। সততা, শৃঙ্খলা, আনুগত্য ও নিষ্ঠাই আমাদের শক্তি। বাংলার সীমান্তে দুই শতাব্দীর ঐতিহ্য ও ৪,৪২৭ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রক্ষায় বিজিবি আজ দেশের গর্ব। ১৯৪৮ সালের ২৭ অক্টোবর ময়মনসিংহের খাগডহরে যাত্রা শুরু করা এই বাহিনী ৭৭ বছরে অগণিত গৌরবের সাক্ষী। স্বাধীনতা যুদ্ধ, সন্ত্রাস দমন ও সীমান্ত সুরক্ষায় ৩৪ জন বীর সেনানী শহীদ হয়েছেন। তাদের আত্মত্যাগে লেখা হয়েছে বিজিবির অমর ইতিহাস। ১৯৯৯ সালে বাংলাদেশ রাইফেল স্ট্যান্ডার্ড পদক অর্জন, অপারেশন দাবানল, পাঞ্চিং টাইগার ও পূর্ব প্রাচীরের মতো অভিযানে সাফল্য এবং ২০১৬ থেকে ২০১৮ সালে টানা তিনবার বিজিবি চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন সবই ২ বিজিবির বীরত্বের উজ্জ্বল উদাহরণ। ২০১৫ সালের ১৫ই নভেম্বর টেকনাফের দায়িত্ব নেয়ার পর থেকে এই ব্যাটালিয়ন সীমান্ত, উপকূল ও সমুদ্রসীমায় অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা স্থাপন করে দেশের সার্বিক নিরাপত্তার নতুন দিগন্ত উন্মোচন করেছে।